কালার।
তিনটা কালার, ওকে। প্রাইস থাক, এটারও বেস কালার থাকবে হোয়াইট, উপরে অনেক বেশি সুন্দর কিন্তু কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর হবে।
ওড়নাটা চান্দুরি সিল্কের মধ্যে,
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি পপস লাইফস্টাইলার, এখান থেকে একদম ফাল্গুনি স্পেশাল কিছু কালেকশন দেখিয়ে দিব। তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এটা পকেট কুর্তির মধ্যে দিয়ে, এটার উপরে কিন্তু তোমরা হাফ ব্যান্ড কলার পাবে, সাথে বাটন ওয়ার্ক পাচ্ছ। এগুলো তো শো বাটন তাই না ভাইয়া?
শো বাটন, হ্যাঁ।
ওকে, নিচে কিন্তু ফাড়া থাকছে, এই যে পকেট থাকছে, কাপড় থাকবে 100% কটনের মধ্যে।
এটা দুই পাশে দুটো পকেট পাবে।
এটা স্লিপটা দেখিয়ে দেবো, এই যে স্লিপটা কিন্তু একদম লং এর মধ্যে পাচ্ছ। এগুলোর বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
38 থেকে 44,
বডি থাকবে 38 থেকে 44, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে, হোয়াইট কালারের কন্ট্রাস্ট থাকছে। এটা থাকবে ওড়নাটা, খুবই নাইস কিন্তু, একদম বিশাল সাইজের একটা ওড়না পাচ্ছ। প্রাইস থাকবে কত?
মাত্র 750 টাকা,
প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে, সম্পূর্ণ রেডি আছে কিন্তু।
একদম নামমাত্র দাম। হোলসেল নিলে দামটা আরো কমে যাবে আপু।
মানে এই ভিডিও থেকে যে কোনো 6 পিস নিলে কিন্তু তোমরা হোলসেল প্রাইসে পাবে, সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা আরো কমে যাবে।
এটা আরেকটা কালার আপু,
নেক্সট একটা থাকছে সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার পাচ্ছে, এটার বেস কালার থাকবে হোয়াইট, উপরে প্রিন্টগুলো চেঞ্জ হবে। কয়টা কালার ভাই এটার?
এটার মোট তিনটা কালার।
তিনটা কালার, ওকে। প্রাইস থাকছে মাত্র 750 টাকা করে।
750 টাকা,
এটা আমাদের লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, পার্পল কালারের মধ্যে পাবে, একদম সোভার একটা কালার থাকছে কিন্তু। প্রত্যেকটাই সেম ভাবে ডিজাইন থাকবে, দুই সাইডে দুটো পকেট থাকবে, কাপড় থাকছে 100% কটনের মধ্যে, রং কষে কিন্তু 100% গ্যারান্টি থাকবে। এই যে এইটা দেখো, এটাও কিন্তু অনেক সুন্দর।
মাত্র 750 টাকা।
প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও কিন্তু সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে, উপরে কিন্তু বুটিক্সের কাজ থাকছে। এই যে নেকের পশনে খুব সুন্দর একটা প্যানেল করা থাকছে, সাথে কিন্তু সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকবে। এগুলোরও বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত। লং থাকবে কত ভাই এগুলোর?
লং আছে 44-45,
লং থাকবে 44-45, ওকে। এটা থাকছে ওনার, তার প্রত্যেকটা ওড়নাই কিন্তু এরকম বিগ সাইজের হবে। প্রাইস থাকছে কত?
মাত্র 750 টাকা,
প্রাইস থাকছে মাত্র 750 টাকা করে, সম্পূর্ণ কিন্তু স্টুডেন্ট বাজেটে তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট একটা থাকছে, এটার মধ্যে কালারটা মিষ্টি কালারের মধ্যে থাকবে, এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকছে, এটা থাকছে ওড়নাটা। প্রাইস থাকছে সেম মাত্র 750 টাকা করে।
মাত্র 750 টাকা।
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো, এটা তো আরেকটা ডিজাইন তাই না?
এটা আরেকটা ডিজাইন, এটার একটাই কালার,
কয়টা কালার আছে ভাই এটার? একটাই কালার, ওকে। এটারও বেস কালার থাকছে হোয়াইট, উপরে খুব সুন্দর একটা প্রিন্ট থাকছে মিষ্টি কালারের, সাথে ম্যাচিং ওড়না প্যান্ট থাকবে। প্রাইস থাকছে কত?
মাত্র 750 টাকা।
প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা আরেকটা ডিজাইনের মধ্যে থাকছে। এটা নেকের পশনের কাজটা কিন্তু অনেক বেশি সুন্দর। এই যে এখানে খুব সুন্দর করে কিন্তু স্টোনের কাজ থাকছে, সাথে কিন্তু এখানে ক্র্যাপ করা থাকবে। এটারও কাপড় থাকবে 100% কটনের মধ্যে, রং কষের কিন্তু প্রত্যেকটারই গ্যারান্টি থাকবে। আর এটার নিচে কিন্তু খুব সুন্দর লেস ওয়ার্ক পাচ্ছ।
এটা থাকছে ওড়নাটা।
মাত্র 750 টাকা।
প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছে, এই একটা দেখো, এটাও কিন্তু খুবই রানিং একটা কালেকশন। উপরে খুব সুন্দর প্রিন্ট থাকছে, নিচে প্যানেল করা থাকবে, সম্পূর্ণ এমব্রয়ডারি প্যানেল পাচ্ছ। এটা থাকবে প্যান্টটা, এটা থাকছে ওড়নাটা। প্রাইস থাকছে কত?
মাত্র 750 টাকা।
750 টাকা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটার মধ্যে কালার থাকবে তিনটা।
হ্যাঁ, তিনটা কালার।
এর একটা থাকছে পার্পল কালার বা জাম কালারের মধ্যে, এটা থাকছে ওড়নাটা।
মাত্র 750 টাকা।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, ওয়াও, এটার প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ এত সুন্দর। প্রত্যেকটারই বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত।
মাত্র 750।
প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, আরেকটার ডিজাইন।
হ্যাঁ,
এই ডিজাইনের মধ্যে দুইটা কালার আছে। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি হোয়াইট আর ব্লু কালারের এটা। এই কালারটা এত বেশি সোফার, এটার উপরে খুব সুন্দর করে বাটন ওয়ার্ক পাচ্ছ। এগুলোর বডি থাকবে কত ভাইয়া?
38 থেকে 44।
38 থেকে 44। ওকে, সম্পূর্ণ কিন্তু কটনের মধ্যে থাকবে। এগুলো কিন্তু তোমরা রাফ ইউজ করতে পারবে, কলেজ ভার্সিটি অফিস সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে। নেক্সট একটা থাকছে অরেঞ্জ কালারের মধ্যে, এটারও বেস কালার থাকবে হোয়াইট, উপরে খুব সুন্দর একটা প্রিন্ট থাকছে। এটার ব্যাক সাইডটা কি কালার ভাইয়া? এটা থাকছে ব্যাক সাইডটা।
ব্যাক সাইডটা হচ্ছে সেলফ কাজ করা।
ওকে, নিচে প্যানেল পাচ্ছ, এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে, প্যান্টের নিচে প্যানেল থাকছে। এটা থাকবে ম্যাচিং ওড়নাটা। প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে।
750।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এখন দেখাবো একটু গোল্ড ডিজাইনের মধ্যে।
ওকে, রাউন্ড শেপের মধ্যে থাকবে। এইটা দেখো ভিউয়ার্স, এটা নেকের পশনে কিন্তু ভি শেপ করা থাকছে, সাথে কিন্তু স্টোনের কাজ থাকবে, মিরর ওয়ার্ক আর কি। এটারও স্লিভটা কিন্তু তোমরা 3 কোয়ার্টার মধ্যে পাবে। এগুলো লং থাকবে কত ভাইয়া?
লং আছে 45-46।
ওকে, প্রাইস থাকছে কত?
মাত্র 850 টাকা।
এগুলোর প্রাইস থাকছে মাত্র 850 টাকা করে। এত সুন্দর কটনের সব ড্রেসগুলো এত রিজনেবল কিন্তু কোথাও পাবে না। এটা থাকছে আরেকটা কালার, সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার পাচ্ছ, একদম পিঙ্ক কালারের মধ্যে থাকছে, সাথে হোয়াইট কালারের কন্ট্রাস্ট থাকবে। প্রাইস থাকবে সেম মাত্র 850।
অনলি 850 টাকা করে।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটাও সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। ফিরোজা একটা কালারের মধ্যে পাচ্ছ। এই কালারটা এত বেশি সুন্দর, মানে প্রত্যেকটা কালারই কিন্তু একটা থেকে আরেকটারও বেশি হিট। এটা থাকছে ওড়নাটা, সম্পূর্ণ কিন্তু 5 হাতের বেশি থাকবে।
মাত্র 850 টাকা।
প্রাইস থাকবে মাত্র 850 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা একটু সিম্পলের মধ্যে গর্জিয়াস করে একটা ওয়ার্ক পাবে। নেকের পোর্শন থেকে খুব সুন্দর কিন্তু মাল্টি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ থাকবে। এটার কাপড় থাকবে কিসের মধ্যে ভাইয়া?
হাতায় কাজ করা আছে। এটা AC cotton, প্যান্টটা বাটার সিল্ক, প্যান্টটা বাটার সিল্কের,
AC cotton. Okay, নিচে প্যানেল থাকছে, এটা থাকছে প্যান্টের প্যানেল, এটার সাথে ম্যাচিং ওড়না পাচ্ছে। এটার ওড়নাটা অনেক বেশি সুন্দর কিন্তু।
ওড়নাটা চান্দুরি সিল্কের মধ্যে।
ওকে,
মাত্র 750 টাকা।
প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে।
বডি আছে 38 থেকে 44 পর্যন্ত।
নেক্সট একটা থাকছে, বডি থাকবে 38 থেকে 44।
হ্যাঁ, এটা হচ্ছে এটার ক্রিম কালারটা, এটা প্যান্ট এই যে
ওকে, খুবই সুন্দর কিন্তু এটার প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর হবে I think.
মাত্র 750 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। এগুলোর কালার কয়টা ভাইয়া?
কালার আছে মোট 7টা,
7টা। একটা থাকছে কলিজা মেরুন কালারের মধ্যে, এটার সাথেও তোমরা ম্যাচিং প্যান্ট থাকবে। এটা থাকছে ওড়নাটা, এইটার কাপড়টা অনেক বেশি সুন্দর।
মাত্র 750 টাকা।
প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে।
এটা আরো অনেকগুলো কালার আছে। এটা লেভেন্ডার কালার, এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে ব্লু কালার।
ওকে, নেক্সট টাইপের থাকছে, মানে সেম ডিজাইনের মধ্যে জাস্ট কালারগুলো পাচ্ছ। ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু ভিডিও কলে দেখে নিতে পারবে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটারও নেকের পাশে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ থাকছে, সিকোয়েন্সের কাজ থাকবে, আর সাথে কিন্তু জরি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ পাচ্ছ। এটারও কাপড় থাকবে এসি কটনের মধ্যে, এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকছে, স্যান্টন সিল্কের নিচে প্যানেল থাকছে।
এসি কটনের মধ্যে প্যান্টটা স্যান্টন সিল্কের থাকবে,
এটা থাকবে ওড়নাটা।
ওড়নাটা কটনের মধ্যে, চারপাশে কাজ।
প্যান্টের ইয়ার লেন্থ কত হবে ভাইয়া প্যান্টের?
প্যান্টের লেন্থ আছে 39-40,
ওকে, প্রাইস থাকছে কত?
মাত্র 950 টাকা,
প্রাইস থাকবে মাত্র 950 টাকা করে। এটার মধ্যে কালার আছে, এই কালারটা দেখিয়ে দিই আমি। এই যে এই একটা কালার থাকছে একদম হট পিঙ্কের মধ্যে থাকছে, নিচে প্যানেল করা থাকবে, এটার সাথেও ম্যাচিং প্যান্ট পাচ্ছ স্যান্টনের মধ্যে। এটা থাকছে ওড়নাটা। প্রাইস থাকছে মাত্র 950 টাকা করে।
950।
ওকে, তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম পপস লাইফস্টাইলে। তোমরা যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। আর যারা শপে আসবে তারা এই অ্যাড্রেসে চলে আসবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।